রই রই রই। কামরুজ্জামান গেলেন কই? হাসিনার দোসররা, হাসিনার দোসররা হুঁশিয়ার।
কামরুজ্জামানের পদত্যাগ। কপালে তুই গেলে মারো তালে মারো তালে তালে।
কামরুজ্জামান গেলি কই? হই হই রই রই, হই হই রই রই।
আওয়ামী লীগের দোসররা এই মুহূর্তে পদত্যাগ করতে হবে, করতে হবে। কামরুজ্জামানের দুই বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের দোসররা পদত্যাগ করতে হবে। আওয়ামী লীগের দুর্নীতিবাজ হুঁশিয়ার সাবধান। অ্যাকশন। পদত্যাগ করতে হবে, করতে হবে। অবিলম্বে পদত্যাগ করতে হবে।
বর্তমানে সমাজসেবা অধিদপ্তরের দুর্নীতির আখড়া ঘিরে ধরেছে। আপনারা সবাই এই বিষয়ে অবগত। এই বর্তমানে আমরা যারা ছাত্র জনতারা আছি, যারা এত কষ্ট করেছি, বিভিন্ন যান গিয়েছে, বিভিন্ন প্রাণ গিয়েছে, আমরা রণক্ষেত্রের ভিতরে ছিলাম। আজকে আমরা দেশকে কি এই কারণে স্বাধীন করেছিলাম যে আমাদের যে উপদেষ্টারা দায়িত্বে আছে তাদেরকেই তারা আঙ্গুল তুলে এখনো তারা কার ক্ষমতায় দেখাতে চায়। আমরা সমাজসেবা দুর্নীতির সাথে যারা যারা জড়িত আছে, যারা যারা এসব টাকা দিয়ে বিভিন্ন রকমের এসির বাতাস খাচ্ছে, নতুন নতুন গাড়িতে চড়ছে, মানুষের রক্তের টাকার কামাই খেয়ে যারা এভাবে করে দুর্নীতি করে যাচ্ছে, আমরা তাদের পদত্যাগ চাচ্ছি।